মাত্র দুইশো তিনশো টাকা করে বাসায় পরা কোয়ালিটিফুল থ্রি পিসগুলো কোথা থেকে আনি। আর এখানে অল্প দামে আপনি থ্রি পিস আর ওড়না পেয়ে যাচ্ছেন, শুধু একটু বেছে বেছে নিতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এই ইট পাথরের নির্মম শহরে ঠুনকো আয়নার মতো হৃৎপিণ্ড নিয়ে আমি কত দূর যাব বলেন? আসলে এই শহরে আসার পর থেকে কেন যেন একটু মাটি, একটু সবুজ যদি কোথাও খুঁজে পেতাম, এমন একটা কেন যেন আক্ষেপ সব সময়ই থাকে। আর ঢাকা শহরে মানুষের মনগুলো যেমন ইট পাথরের মতো কঠিন, তেমনি জায়গাগুলো ইট পাথর আর কনক্রিট দ্বারাই কঠিন। কেন বলছি, আসলে এই শহরে না আসলে বুঝতে পারতাম না মানুষের মধ্যে ভালোবাসা, মায়ার যে একটা প্রতিচ্ছবি, এটা এই শহরের বাড়িতে পাওয়াই যায় না। আপনি যত বড় বিপদে পড়ুন আর অসুস্থ হন না কেন, কেউ নাই আপনার পাশে। এই শহরে খুব কম মানুষ আছে স্বার্থ ছাড়া। স্বার্থ পুরালে আপনার পাশে কেউই থাকবে না। এটাই হচ্ছে নিষ্ঠুর শহরের দুনিয়া। কেননা যারা শহরে এই ভুক্তভোগী তারাই বুঝবে। তো চলে আসলাম বুদ্ধিজীবী, যেহেতু আমার খুব মাটি পাড়াতে ইচ্ছা করছে, আর হচ্ছে এই যে সবুজের মধ্যে, আর আমার যখন খুব ইচ্ছা করে যে আমি একটু সবুজ দেখব কি একটু মাটিতে পা রাখবো, তখনই আমি চলে আসি বুদ্ধিজীবী। আমার শরীরের কন্ডিশন কিন্তু একদমই ভালো না, তারপর আমি বাচ্চা দুটো নিয়ে চলে আসলাম সবুজের মধ্যে নিঃশ্বাস ফেলবো বলে।
একটু
কারণ এই কনক্রিট দ্বারা শহরে মানুষের মধ্যে আমার একদমই ভালো লাগে না। কারণ মানুষের মন আর অন্তর যাই বলেন না কেন সবই কনক্রিট দ্বারাই কঠিন। এতটা কঠিন মানুষ আমি এই পৃথিবীতে দেখিনি। মানুষের সমস্যা সমস্যা থাকতেই পারে, কিন্তু এরা কখনো ওইটা বুঝবে না। তাদের সমস্যাটাই তাদের কাছে সবচেয়ে বড়। আপনার প্রতি যে একটা ভালোবাসা, মায়া, এটা কখনোই থাকবে না। শুধু আপনি তাদেরকে যতটুকু উপকার করবেন ওই উপকারটুকুই তাদের কাছে উপকার। আর স্বার্থ পোড়ালে আপনার পাশে কেউই থাকবে না। বাচ্চা দুটো অনেক সুন্দর খেলা করছিল, কারণ ওরা তো খোলা মাঠ পায় না, বাসায় সারাদিন আটকা থাকে। এখান থেকে আমি প্রায় থ্রি পিস নিয়ে থাকি, খুবই অল্প দামে থ্রি পিস, টু পিস সব কিছু এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এখান থেকে এই যে এই চাচার কাছ থেকে আমি অনেক থ্রি পিস নিই, তো আমি দেখাতে পারিনি যেহেতু আলিশাকে আমার খুবই সামলায় রাখতে হয়, ওকে কন্ট্রোল করা অনেক কঠিন, কারণ হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করে, ভয় লাগে, যেহেতু এটা একটা অপরিচিত জায়গা, সবাই চেনা না। তো এখানে হচ্ছে অনেক খেলনা নিবে, তারপরে হচ্ছে বেলুন নিবে, খুবই পাগলামি করে আমার মাটা। যাই হোক, ওর পাগলামিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে খাওয়ার তেমন কিছুই ছিল না, তাই একটু লাচ্ছি খেয়ে নিলাম। আর এই যে আবিদকে বললাম যে একটু শ্যুট করে দাও, তো আবিদ আমাকে যে একটু শ্যুট করে দিল, মামের একটু শ্যুট নিয়ে নিলাম। এখানে একটা ছোট্ট দিঘির মতো আছে, এখানে শাপলা দেখেন প্রচুর শাপলা ফুটেছে, লাল শাপলা, দেখতে ভালো লাগতেছে। কিন্তু যখন শুকনা সিজন আসে তখন এই পানিগুলো একদম শুকিয়ে যাবে, খুবই নোংরা হয়ে যায়। আর এইখানে আমি যখন প্রথমে আসছি আমি অবাক হয়ে গেছি, মানে সামনে দিয়ে একটু কন্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে আমি প্রথমে বুঝতে পারিনি যে ভিতরের দিকেই মানে মেলার মতো আছে। তো এই যে দেখুন এখানেও হচ্ছে সাইকেলিং হচ্ছে, মানে যারা হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চারা সাইকেলিং করতেছে, এটা দেখে আমার খুবই ভালো লাগে। মাঝে মধ্যে মনে ইচ্ছা করে যে আবিদকে দিই কি আলিশাকেও দিয়ে দিব, কিন্তু আসলে আমার ভয়ও লাগে, কারণ এটা যখন করা শুরু করবে তখন ওরা রোড মানে রাস্তায় বের হবে, রাস্তায় বের হয়ে সাইক্লিং করতে গেলে অনেক সময় দুর্ঘটনা হয়। বাসায় চলে আসলাম, আর বাসায় এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে থ্রি পিসগুলো আনছি, টু পিসগুলো আর কি। এগুলো পায়জামা থাকবে না, কিন্তু এগুলো বাসায় ইউজ করা যাবে। আপনার একটু বেছে বেছে আনতে হবে। দুইশো টাকার আছে, তিনশো টাকা, পাঁচশো, ছয়শো টাকা, মানে আপনার কাপড়ের কোয়ালিটি আর হচ্ছে যে একটু দরাদরি করতে হয়, আর কোয়ালিটিগুলো দেখে আপনাকে আনতে হবে, আর অনেক বেছে আনতে হয়, একটু দেখে আনতে হয়। অনেক সময় একটু ছেঁড়া থাকে, কিন্তু সমস্যা নেই, পাশে একটু ছেঁড়া থাকলে ওটাতে এত কাটা পড়ে যায়, তো এরকম আর কি। তো বাসায় পরার জন্য এই থ্রি পিসগুলো অনেক ভালো, আমি প্রায় আনি, আর এগুলো খুব নরম সফটের হয়। আর এই যে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কাপড়গুলো কিন্তু অনেক ভালো। বাসায় আর কি একটু বুদ্ধি খাটিয়ে যদি বানিয়ে পরা যায় তাহলে তো ভালোই হয়, এই জন্য কিন্তু কাপড়গুলো অনেক ভালো হয়, সেই জন্যই কিন্তু আমি আনি। আর এই যে দেখেন কাপড়গুলো কত সুন্দর, আর ফেব্রিক্সগুলোও কিন্তু সুন্দর।
আশা।
করব আমার ভিডিও দ্বারা আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখে যদি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।